রাফায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে সাধারণ পরিষদে। মিলেছে নিরঙ্কুশ সমর্থন। একশো তিরানব্বইটি দেশের মধ্যে পক্ষে ভোট পড়ে একশো তেতাল্লিশটি, আর যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ দিয়েছে বিপক্ষে ভোট। ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দিতে নিরাপত্তা পরিষদের প্রতি পুনর্বিবেচনার আহ্বানও জানায় সাধারণ পরিষদ।
Result of the vote is as follows.
রাফায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দিতে ও সুযোগ সুবিধা বৃদ্ধিতে তোলা হয় প্রস্তাব।
In favor, one.
এতে মেলে নিরঙ্কুশ সমর্থন। বাংলাদেশ সহ একশো তেতাল্লিশটি সদস্য দেশ পক্ষে ভোট দেয়, বিপক্ষে ছিল যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ। আর ভোট থেকে বিরত ছিল কানাডা, যুক্তরাজ্য, ইতালি সহ অন্তত পঁচিশটি দেশ।
Draft Resolution A stroke E S ten.
শুক্রবার এই ভোটাভুটি হয়। ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেলেও সংস্থাটিতে যোগ দেওয়ার যোগ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।
A yes vote is a
এতে কিছু বাড়তি সুবিধা পাবে ফিলিস্তিন। চলতি বছরের সেপ্টেম্বর থেকে সদস্য দেশগুলোর সাথে অ্যাসেম্বলি হলে বসতে পারবেন দেশটির প্রতিনিধি, তবে Vote দিতে পারবেন না।
vote for Palestinian existence.
এদিকে এই কার্যক্রমের নিন্দা জানিয়েছে ইসরায়েল। সন্ত্রাসী রাষ্ট্রগুলোকে সদস্য করতে স্বাগত জানাচ্ছে জাতিসংঘ, এমন মন্তব্য করেন ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান।
Палестина должна стать полноправным членом ООН.
এদিকে গাজাবাসীর শেষ নিরাপদ স্থান রাফায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। hamas নির্মূলের নামে সেখানে হামলার পরিধি বাড়িয়েছে জায়নবাদী সেনারা। নেতানিয়াহুর সামনে টিকছে না বাইডেনের অস্ত্র সরবরাহ না করার হুমকিও। এরই মধ্যে রাফার একটি সড়ক নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। এতে অন্যান্য এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাফার পূর্বাঞ্চল। সেখানে দফায় দফায় চলছে হামলা। গেল পাঁচ মের পর থেকে রাফা ও কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করেনি কোনো ট্রাক। এতে মিশর গাজা সীমান্তে আটকা পড়েছে জ্বালানি ও ত্রাণবাহী বহু ট্রাক। এভাবে চললে অনেক খাবারই পচে যাবে, যার ফলে রাফায় নতুন করে মানবিক বিপর্যয়ের শঙ্কা সংশ্লিষ্টদের। Rakhi Jesmin, Channel twenty four.